Romjan aslo বছর ঘুরে আবার ফিরিয়া, Romjan aslo বছর ঘুরে আবার ফিরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া। রাখো রোজা পড়ো নামাজ সকলে মিলিয়া, আছে যত জীবনের গুনাহ যাবে জড়িয়া, Romjan আসলো ফিরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া। Romjan আসলো বছর ঘুরে আবার ফিরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া। মিছা কথা চাইর সবে, চাইর গীবত গাওয়া, নয়তো রোজায় সোয়াব তোমার হবে না পাওয়া, আসলো রহমত গুরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া। Romjan আসলো বছর ঘুরে আবার ফিরিয়া, Romjan আসলো বছর ঘুরে আবার ফিরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া, সবাই মিলে আদায় করো শুকরিয়া। আসলো Romjan আবার বাইরে বছর ঘুরিয়া, Romjan আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। Romjan আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, আসলো Romjan আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাউটিয়া, আল্লাহর কাছে চাও গো কমা রাত্রিতে জাগিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাউটিয়া, আল্লাহর কাছে চাও গো কমা রাত্রিতে জাগিয়া। দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা, দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। Romjan আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, আসলো Romjan আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন তেরা উইতে আসো তোরা মসজিদে চলিয়া, বেশি রাকাতে নামাজ পড়ো সকলে মিলিয়া। ও মুমিন তেরা উইতে আসো তোরা সকলে মিলিয়া, বিশ রাকাতে নামাজ পড়ো মসজিদে আসিয়া। রহমতের দয়াল নবী নিবেন পার কইরা, রহমতের দয়ার নবী নিবেন পার কইরা, ও মুমিন উঠো জাগিয়া। তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। আসলো Romjan আবার বাইরে বছর ঘুরিয়া, Romjan আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া। তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। আসলো Romjan আবার বাইরে বছর ঘুরিয়া, Romjan আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া। তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। Romjan আসলো আবার গড়িয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। এমন সুযোগ আর পাবে না অন্য কোনো মাস পাইয়া। Romjan হলো সবার সেরা আল্লাহ পাকের ঘোষণা, এমন সুযোগ আর পাবে না অন্য কোনো মাস পাইয়া। Romjan হলো সবার সেরা আল্লাহ পাকের ওই ঘোষণা, Romjan হলো সবার সেরা আল্লাহ পাকের ওই ঘোষণা। Romjan আসলো আবার ঘুরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। সারা দিন রোজা রাখিলে ইফতারের সময় হইলে, কত যে আনন্দ লাগে জানে রোজাদার বাইয়ে, কত যে আনন্দ লাগে জানে রোজাদার বাইয়ে। সারা দিন রোজা রাখিলে ইফতারের সময় হইলে, কত যে আনন্দ লাগে জানে রোজাদার বাইয়ে, কত যে আনন্দ লাগে জানে রোজাদার বাইয়ে। Romjan আসলো আবার ঘুরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। Romjan মাসটি পাইয়া আদায় করো মুমিন শুকরিয়া। শবে কদর Romjan শেষে বাহির করো খুঁজিয়া। শবে কদর Romjan শেষে বাহির করো খুঁজিয়া। Romjan মাসটি পাইয়া আদায় করো মুমিন শুকরিয়া। শবে কদর Romjan শেষে বাহির করো খুঁজিয়া। শবে কদর Romjan শেষে বাহির করো খুঁজিয়া। Romjan আসলো আবার ঘুরিয়া, হর মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া, হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া, হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। Romjan মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। Romjan মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। আরে শবে কদর Romjan মাসে লও না খুঁজিয়া, আরে শবে কদর Romjan মাসে লও না খুঁজিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের পাইয়া তাই কোনা ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। মন চায় আমার একবার যাইতে প্রিয় নবীর বাড়ি, মন চায় আমার একবার যাইতে প্রিয় নবীর বাড়ি। সাত সমুদ্র তেরো নদীকে মেনে দিতাম পাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আর কত হাজি যায় যে দেখি তোমার ওই না বাড়ি, কত হাজি যায় যে দেখি তোমার ওই না বাড়ি। তাদের মতো নেও না আমায় দেখব আপনার বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আমার যদি পাখির মতো তাখত দুটি ডানা, আমার যদি পাখির মতো তাখত দুটি ডানা, যাইতাম আমি উড়ে উড়ে আমার নবীর বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। মন চায় আমার একেবারে যাইতে প্রিয় নবীর বাড়ি, মন চায় আমার একেবারে যাইতে প্রিয় নবীর বাড়ি। সাত সমুদ্র তেরো নদী কেমনে দিতাম পাড়ি, আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি।